সিল্কের উপরে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই তৃতীয় তলা 23 নম্বর দোকান গুলজার শাড়িজ। একেবারে নতুন ঈদের কালেকশন পাচ্ছেন এগুলো, একেবারে নতুন কালেকশন। এটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পিচ কালার শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশ এবং পুরো বডিতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এগুলো থাকতেছে পিওর সিল্কের উপরে খুব সুন্দর কাজ করা। এখানে থাকতেছে জড়ি দিয়ে এমব্রয়ডারি করা, সাথে পাচ্ছেন কাশ্মীর সুতো দিয়ে এখানে যে ফ্লাওয়ারটা দেখতেছেন এটা মিনা করা। আর প্রত্যেকটা এই যে পাতার মধ্যে থাকতেছে কাঁচ পাথর দিয়ে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, মানে ওভারঅল একটা সুন্দর শাড়ি। এইটা একটা ডিজাইন, আরও ডিজাইন আছে, সবগুলো আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। এগুলো কুচির মধ্যে খুব সুন্দর, বডিতে যেমন কাজ করা আছে কুচির মধ্যেও সিমিলার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এইখানে। আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকতেছে, ব্লাউজ পিসও কাজ করা থাকতেছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখতেছেন বডিতে এবং দুইটা হাতে এই কাজটা থাকবে। কাপড়টা একেবারে সফট, খুব সুন্দর। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। প্রাইসও থাকবে একেবারে রিজনেবল প্রাইস। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্লু কালার, ফার্স্ট টাইমই আপনাদের সামনে খোলা হচ্ছে শাড়িটা। এটা কিন্তু ভিন্ন আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা আছে। সিমিলার মেটেরিয়ালস দিয়ে এখানে কাজ করা আছে। এখানে আছে হচ্ছে গোল্ডেন জরি দিয়ে এখানে ওভারঅল এমব্রয়ডারি করা, আর সাথে পাচ্ছেন এখানে কাঁচ পাথর, অরিজিনালি কাঁচ পাথর যেটা হয় সেই পাথরটা দিয়ে এখানে যে গর্জিয়াস করা আছে। এটা হচ্ছে আঁচলের দিকের অংশটা, পুরো বডিতে খুব সুন্দর কাজ করা। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন আকর্ষণীয় ডিজাইন, কালারগুলো একেবারে খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন এইখানে। এখন ভাজে ভাজে আমরা কালারগুলো দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব, আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। টিকটকে গেলেও এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু দুইটা ডিজাইনের উপরে আমরা আপনাদেরকে কালারও দেখিয়েছি। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রাইস থাকতেছে মাত্র ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে ঈদের এই নতুন শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।